সৌজন্যমূলক অনুষ্ঠানে সভাপতি মাননীয় সভাপতিত্ব করার জন্য মাননীয় মোহাম্মদ রহিমউদ্দিন মজুমদারের নাম আমি প্রস্তাব করি।
আমি এই প্রস্তাবকে সমর্থন করি।
আমি আমার সভাপতি পদকে আমি আমার রহমত আলী ভাইকে প্রস্তাব অনুসারে আমি তাকে আমি মাল্যদান করি। আজকের অনুষ্ঠান সম্পর্কে কিছু আলোচনা করার জন্য উক্ত স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী দ্বিজেন্দ্রলাল সিংহ মহাশয়কে অনুরোধ করা যাচ্ছে। উক্ত অনুষ্ঠানের সভাপতি মাননীয় রহিমউদ্দিন মজুমদারকে বরণ করার জন্য এই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী দ্বিজেন্দ্র মহাশয়কে আমি অনুরোধ করছি। আমাদের গ্রামের তথা আমাদের গ্রুপের গ্রুপ সদস্য গ্রুপ সদস্যের প্রতিনিধি মাননীয় শ্রী রাজীব সিংহকে মাল্যদান করার জন্য আমি আলম স্যারের নাম প্রস্তাব করছি। প্রাক্তন প্রেসিডেন্ট আমার বড় ভাই মাননীয় সিদ্দেক আলী মহাশয়কে বরণ করার জন্য আমি ফখরুদ্দিন মহাশয়ের নাম অনুরোধ করছি। এই স্কুলের প্রাক্তন প্রেসিডেন্ট মাননীয় মোহাম্মদ মাননীয় শ্রী মনমোহন রায়কে মাল্যদান করার জন্য আমি খলিলুর রহমান মহাশয় অনুরোধ করছি।
এই স্কুলের জমিদাতা মাননীয় এনামুদ্দিন মজুমদারকে মাল্যদান করার জন্য আমি সাজুল ইসলামকে অনুরোধ করছি।
Low battery, please charge.
এই স্কুলের প্রাক্তন প্রেসিডেন্ট মাননীয় জিয়াউদ্দিনকে বরণ করার জন্য আমি কবির আহমদ মহাশয়ের নাম অনুরোধ করছি। ধলাই মলাই পাবলিক এমই স্কুলের বর্তমান প্রেসিডেন্ট মাননীয় মোহাম্মদ শাহাবুদ্দিন লস্করকে বরণ করার জন্য
Low battery, please charge.
নূর আহমদ সাহেবকে অনুরোধ করছি। আমাদের পাঁচশো দুই এলপি স্কুলের প্রেসিডেন্ট মাননীয় ফখরুদ্দিন মহাশয়কে মাল্যদান করার জন্য আমি আফজল হোসেন নাম প্রস্তাব করছি।
Low battery, please charge.
আমাদের পাঁচশো দুই এলপি স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী দ্বিজেন্দ্রলাল মালা সিংহকে মাল্যদান করার জন্য Rahimuddin লস্করকে অনুরোধ করছি।
Low battery, please charge. Power off.
এই স্কুলের সহকারী শিক্ষক মাননীয় আলম স্যারকে বরণ করার জন্য আমি আব্দুল মোনান লস্করের নাম প্রস্তাব করছি। আমাদের গ্রামের সমাজসেবী মোহাম্মদ নাজিমুদ্দিন লস্করকে বরণ করার জন্য আমি শাহাবুদ্দিন লস্করের নাম প্রস্তাব করছি। আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী মাননীয় কবির আহমেদ লস্করকে বরণ আমি নিজে করব।
বর্তমানে আমাদের বরণের পালা অল্প কিছুক্ষণ পরে আবার হবে। এখন অতিথিবৃন্দ অ্যাবসেন্ট আছেন, তাই আমাদের কিছু কথা আমাদের প্রধান শিক্ষক বলবেন। উনি বলার পরে ছাত্রদিগকে উনার সাথী দিয়ে আপাতত ওনারা ছাত্রদিগকে বিদায় দিয়ে পরবর্তীতে আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে।
এই সংবর্ধনা এবং প্রথম ত্রৈমাসিক সভার সভাপতি আমার সম্মানিত অতিথিবৃন্দ তথা আমাদের এই এক নম্বর গ্রুপের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রতিনিধি আমার ছোট ভাই রাজীব সিংহ, আমার এই স্কুলের বর্তমান সভাপতি প্রাক্তন সভাপতি জিয়াউদ্দিন লস্কর, প্রাক্তন সভাপতি আমাদের গ্রামের সম্মানিত অতিথি সিদ্দিক আলী মহাশয়, প্রাক্তন সভাপতি মনমোহন রায় এবং বিভিন্ন আমার নিমন্ত্রিত অতিথিবৃন্দ, সময় সীমিত থাকার জন্য আমি সবাই একজন একজন করে নাম বলে সংবর্ধনা দিতে পারছি না। আমি আজকের এই যে সভার মুখ্য উদ্দেশ্য সেটা সম্বন্ধে দু চারটি কথা তুলে ধরব। আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র, বর্তমান এই স্কুলের দুই হাজার পনেরো ইংরেজি থেকে দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত এই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে যাচ্ছি। তো আমার একটা একান্ত ইচ্ছা ছিল, যেহেতু আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং আমার কার্যকাল প্রায় শেষ হওয়ার পথে চার পাঁচ বছর বাকি আছে, তো খুবই একটা ইচ্ছা ছিল যে আমি কিছু পেতে হলে কিছু দিতে হয়। তাই আমি আজকে হঠাৎ আমার বিদ্যালয় পরিচালনা সমিতির সদস্য সদস্যদের সহযোগিতায় এবং তাদের সুপরামর্শে এবং তাদের সক্রিয় সহযোগিতায় আমি যখন তাদের কাছে আমার আবেদনটা রেখেছিলাম, তখন উনিরা এক বাক্যে আমাকে সাড়া দিয়েছেন যে ঠিক আছে, এই প্রোগ্রামটা আমরারও সহমত আছে, আমরা সবাই চেষ্টা করব, সহযোগিতা করব যে এই সংবর্ধনা সভা আমার এই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে, আমার গৌরব, যেমন আফজল হোসেন মজুমদার আমার এই প্রাক্তন ছাত্র, আজকে এই কমিটির সদস্য, এবং আরও বিভিন্ন ছাত্র আমার আছে, শাহাবুদ্দিন লস্কর আমার প্রাক্তন স্টুডেন্ট, সেও কিন্তু একজন বর্তমান এসএমসির সদস্য। এইভাবে বিভিন্ন জন আমার আমার গৌরব যে আমি যে স্কুলের ছাত্র ছিলাম সেই স্কুলের আমি শিক্ষক এবং আমার আমার প্রিয় প্রাক্তন ছাত্ররা বর্তমানে সময় বিদ্যালয় পরিচালনা সমিতির তারা সদস্য হয়েছে, আমার গৌরব সেটা। তাই আমি একটা সবাই আজকে সবাই আমি ঘোষণা করিয়া যে আমার ছাত্রছাত্রীদের মধ্যে কিছু এই যে প্রখর রোদ, রোদের মধ্যে তারা আসা যাওয়া করে ছাত্রছাত্রীদের ছাত্রীর ব্যবস্থা করেছি। তাদের প্রত্যেককে আমি এক একটি করে, আমার বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা হলো সাতত্রিশ এবং পুরাতন ছাত্র আমার মানে গত বছর যারা বাইর হয়ে গেছে আমার চোদ্দ জন ছাত্র ছাত্রী, আমি একান্ন জনের জন্য ব্যবস্থা করেছি, একান্নটি ছাত্রী দেওয়ার ব্যবস্থা আমি নিজে করেছি। সেটা আমরা আজকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরব। এবং এই বিদ্যালয় পরিচালনা সমিতির যে সদস্য যারা আছে, সদস্য এবং সদস্যা যারা আছে, আমি প্রত্যেককে আজকের সভায় আমি সংবর্ধনা দিব। এবং পঞ্চায়েত ইচ্ছা ছিল যে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য যিনি আশুতোষ দাস, উনি ব্যক্তিগত কারণে আসতে পারেন নাই, তার জন্য আমি সংবর্ধনার ব্যবস্থা করেছি। তো আপনারা এই সংবর্ধনা সভায় আজকে যেহেতু আমার বিদ্যালয় পরিচালনা সমিতির কোনো সভা নয়, সেটা হলো আমার সংবর্ধনা সভা এবং বিভাগীয় কর্তৃপক্ষের একটা নির্দেশ আছে যে ত্রৈমাসিক সভা করা করতে হয় এবং সেই ত্রৈমাসিক সভায় বিভিন্ন এলাকার বিভিন্ন জনপ্রতিনিধি, বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন সমাজসেবী প্রত্যেকের উপস্থিতিতে একটি সভা করতে হয়। যে সময় সীমিত থাকার জন্য আমি সেই প্রত্যেকে নিমন্ত্রণ করতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। এবং আজকে যারা আমার ডাকে সাড়া দিয়েছেন সবাইকে আমি সাদর সংবর্ধনা জানাই। এবং এইভাবে যদি প্রত্যেক বছর প্রতি বিদ্যালয়ে এইভাবে যদি সংবর্ধনাটা করা হয় তাহলে প্রত্যেকে উৎসাহিত হবেন এবং বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে সক্রিয় সহযোগিতা করবেন। আমি আগে আগেই বলেছি যে সংবর্ধনা কিছু কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমি যদি আপনাদের সম্মান করি তাহলে আমি সম্মানটা পাবো, আর আমি যদি সম্মান দেওয়া জানি না তাহলে আমার আমাকে কেউ সম্মান করবে না। আমি যদি একজনকে নমস্কার দেই আমি নমস্কারটা গ্রহণ করব, আমি নমস্কার পাবো। আর যদি আমি নমস্কার দিই না আমি তো নমস্কার পাবো না। এই চিন্তাটা আমার মধ্যে যখন আসলো যে এই সংবর্ধনা, বিগত এই স্কুলে অনেক কমিটি হয়েছে, আমি নিজেও ছিলাম জড়িত, সেটা আমার ত্রুটি, আমি করতে পারি নাই। এইবার আমি একটা ভাবলাম যে আমার বিগত আমার আমার পিরিয়ডে আমার আমার পিরিয়ডে প্রথম সভাপতি জিয়াবুদ্দিন লস্কর, আমি এই স্কুলের সম্পাদকের দায়িত্ব নিয়েছি এবং তিনিও সভাপতির দায়িত্ব নিয়েছেন। তারপর দুই বছর তিনি দুইবার সভাপতির দায়িত্ব পালন করেছেন। আরেকজন আমার ছোট ভাই কমরুল ইসলাম লস্কর, তাকেও আমি নিমন্ত্রণ করেছি যে আমি তখন সংবর্ধনা দেওয়ার উচিত ছিল, আমি কিন্তু করতে পারি নাই। এই বছর আমি আমার কমিটির সহযোগিতায় এবং সুপরামর্শে আজকের যে সংবর্ধনা সভায় আমি বিগত যারা আমার সভাপতি ছিলেন তাদেরও সংবর্ধনা দিচ্ছি এবং বর্তমান যারা আছেন, বর্তমান সভাপতি সহ এবং সদস্য সদস্য যারা আছেন প্রত্যেককে আমি সংবর্ধনা দেব। এই ব্যবস্থা করে এই আজকের যে সভার উদ্দেশ্য এবং আমার ছাত্রছাত্রীরা আপনাদের সম্মুখে ছাত্রীগুলা বিতরণ করার পরে ছাত্রছাত্রীদের ছুটি হবে এবং পরবর্তী আমরা দ্বিতীয় পর্যায়ের যে সভা যেটা আছে সেটা আরম্ভ করব। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।
তারা একবার তারা সারি দেয়, আমি আছি।
ক্লাস থ্রি সানজিদা খানম লস্কর ছাত্রীটি তুলে দেবেন আমাদের প্রাক্তন সভাপতি সিদ্দিক আলী লস্কর মহাশয়। দেবেন আমাদের জমি জমিদাতা Mohammad Enamuddin Majumdar. Class one Masuda Khanam Laskar এই ছাত্রীটি তুলে দিবেন আমাদের প্রাক্তন সভাপতি মনমোহন রায় মহাশয়। ক্লাস ফাইভ তুহিনা আফরিন এই ছাত্রীটি তুলে দিবেন কবির আহমদ লস্কর মহাশয়। রোমানা বেগম মজুমদার ছাত্রীটি তুলে দিবেন আমার সহকারী শিক্ষক আলামুদ্দিন লস্কর মহাশয়। ক্লাস ফাইভ মজমুয়া খানম লস্কর ছাত্রীটি ছাত্রীটি তুলে দিবেন আমারই প্রাক্তন ছাত্র এমই স্কুলের সভাপতি শাহাবুদ্দিন লস্কর। রুহিনা বেগম মজুমদার এই ছাত্রীটি তুলে দিবেন আমার বর্তমান প্রাক্তন সভাপতি জিয়াবুদ্দিন লস্কর মহাশয়। সুমাইয়া বরবুইয়া এই ছাত্রীটি তুলে দিবেন
আমার ভালো না রে বাবা, ডিউটি আমি নাই।
আমার বর্তমান ভাইস প্রেসিডেন্ট রহিমুদ্দিন লস্কর।
আরে ডিউটি দাও তো।
মরিয়ম বেগমকে ছাত্রী তুলে দিবেন আমার প্রাক্তন ছাত্র তথা বর্তমান সদস্য আফজল হোসেন মজুমদার। মাজিদা বেগম এই চাকরি তুলে দেবেন আমার প্রাক্তন ছাত্র বর্তমান সদস্য শাহাবুদ্দিন লস্কর। আবু আমান লস্কর সম্ভবত অ্যাবসেন্ট, তার অভিভাবক যদি কেউ থাকেন ছাত্রী গ্রহণ করতে পারেন।
আচ্ছা, তারকও দিলেন, আমার কাছে দিলেন,
আবু হাল নেই।
দিলেন আমার।
সবাই নাজিমুদ্দিন লস্কর মহাশয়। সাজিদা বেগম ক্লাস ফোর, এই ছাত্রী তুলে দিবেন আমার বর্তমান সদস্য নূর আহমদ লস্কর মহাশয়। ক্লাস থ্রি ফাহিমা খানম লস্কর, এই ছাত্রী তুলে দিবেন আমার ছোট ভাই কালামুদ্দিন লস্কর। মাহিদ আহমেদ লস্কর, এই ছাত্রী তুলে দিবেন আমার সদস্য খলিলুর রহমান মজুমদার। সাজিদ আহমেদ লস্কর, এই ছাত্রী তুলে দিবেন আমার কুক আনোয়ারা বেগম লস্কর, মনোয়ারা বেগম। তামজিদা খানম লস্কর, ছাত্রী তুলে দিবেন আমার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার রীনা রানী লস্কর,
এই
রীনা বেগম। আফিফা বেগম, ছাত্রী তুলে দিবেন আমার হেল্পার বিজয়া দাস মহাশয়।
তার নাম কি? তার নাম কই না বা
আফিফা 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 বেগম।
বাইরে যাও।
হুজাইল আহমেদ লস্কর, ছাত্রী তুলে দিবেন তেরাতুন নেসা। যাবে। রুমান মুর্শিদা জাহান, এই চাকরি তুলে দিবেন আনোয়ার হোসেন লস্কর। আমার সঙ্গে সঠিক পরিচয় নাই।
তোরে কইতরা
আছে।
ও সাথী ওবরা তো
সুমাইয়া বেগম মজুমদার, এই চাকরি তুলে দিবেন আমার প্রাক্তন ছাত্র
সাজুল ইসলাম।
সাজুল ইসলাম। শাহিদ ইসলাম লস্কর, শাহিদ ইসলাম লস্কর ছাত্রী তুলে আব্দুল মন্নান লস্কর।
ক্লাস টু ফেরদুসা খানম লস্কর, তাকে তুলে দিবেন নূর ইসলাম লস্কর।
ইসলামউদ্দিন
ইসলামউদ্দিন ইসলামউদ্দিন
ভিতরে আইতো, তোরা ভিতরে আইতো, সাউদিন ডাক্তার ভিতরে।
জয়গুরু জয়গুরু। তো আমি একটি সংবর্ধনা সভা, আমি একটা সংবর্ধনা সভা আমার আর এক স্টুডেন্টে পঞ্চায়েত প্রতিনিধির সংবর্ধনা।
আজ করে দেন, চকলেট বাটা ডাইরেক্ট দেন না।
মাজিদুল হোসেন, মাজিদুল হোসেন,
ও ও এক নাম করে।
এটা মাজিদুল মেহরুজা আক্তার, মেহরুজা আক্তার, মেহরুজা আক্তার, মেহরুজা আক্তার।